তুই জাহান্নাম কামাই করলি, ঘরের শান্তি নষ্ট করলি, তোর মেয়েকে যখন বিয়ে দিবি তখনও তুই যৌতুক ছাড়া দিতে পারবি না। আর যদি মহারানা দিয়ে বিয়ে করো, ওই বিয়ের ভিতরে রহমত নাজিল করবেন কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেরোটা বিয়ে করলেন মোট, সবগুলোতে আগে মহারণা আদায় করে দিয়েছেন। সবচেয়ে দামি মহারণা দিয়েছেন মা খাদিজাকে উনিশটা তাজা উট। কয়টা? উনিশটা তাজা উট মা খাদিজার মহারণা। কারণ মা খাদিজার দাম ছিল সবচেয়ে বেশি। প্রত্যেকের ক্যাশ মহারণা দিয়েই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ে করে আনলেন। ইবাদত, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ইবাদত। আবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সব নবীকে আমি ইবাদতের জন্য পাঠিয়েছি। সূরা নাহলে আল্লাহ বলছেন ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। প্রত্যেক নবী, প্রত্যেক কওমের কাছে আমি নবী পাঠিয়েছি। সব নবীদের দাওয়াত ছিল ইবাদত করতে হবে কার?